এসে যদি ঝড় ভেঙে যাবে ঘর, দুঃখে সুখে রব সারা জীবন। এসে যদি ঝড় ভেঙে যাবে ঘর, দুঃখে সুখে রব সারা জীবন। সাগরে নদী যাবে আরো কাছে আসিয়া আমায় দাও না ভালোবাসিয়া, কাছে আসিয়া আমায় না ভালো। এইবার তো খুশি, এই নদীতে মাছ ধরে যা পাবো অকরে সত্যি ধরে আস্তা দুই ভরি সোনা দেবো, তুই খুশি না?
এই খুশি, তুই তারে দুই করে শোনা দেখ বালতি উদা হয়ে উইরা রইছে।
আরে কি করবো, তোর বড় চাষিরে অনেকদিন কষ্টে বিয়া করছি, একটা সন্তানও দিতে পারে না, তাই তো আমি তোর ছোট চাষিরে বিয়া করছি।
একটা সন্তান দিতাস না, তুই চিন্তা করস না, এইবার তুই ভালা করে দিবে।
আরে হয় এবার বেশি। আচ্ছা হন ওই বেটা মাছ ধরত গেছে, আমরা মরে যাই তো আনন্দ করে নেই।
ছোট বইয়ের লোভ বেশি।
শুধু ভাই লোক বেশি।
আরে হ, ওই আমরা দিবর জাতি, আমরা দিবর জাতি, নদীর কূলে আমরা বসত করি, পুকুরেতে দড়ি মাছ টেঙ্গা পুটি কই। আরে দিলে দড়ি মাছ তুমি কান্না কই, দিবর জাতি, আমরা দিবর জাতি, নদীর কূলে আমরা বসত করি, পুকুরেতে দড়ি মাছ টেঙ্গা পুটি কই।
ওই খালে বিলে দড়ি মাছ দুই কথা কই, আমরা দিবর জাতি, আমরা দিবর জাতি,
নদীর তীরে আমরা বসত করি। এই বেটা, এইবার সত্যি কইছি, মাছ ধরে যা পামু তোরা আউস কইরা টুকটুকি আমার এই এই লাল টুকরিটাকে বউ আইনা দিব তোরে।
হ্যাঁ হ্যাঁ, আমারে হাসা কইছ তো এইবার জাল ভালা দিয়ে আল্লাহ নি কিছু দেয় আমরা রে।
আরে হাসা কইছি বাবা। আচ্ছা
এই আগে পানিটা ঘোলাই,
এই জাল ভালা,
এই এনা আল্লাহ সে করতে সব ভগবান আল্লাহ করবে।
এ কি কথা?
এই পানি গুলো পানি গুলো।
এই তোমরা টই টই না করে তুমি এনে বসো। এই তুমি এনে বসো, না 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 বসো, টই টই না করে বসো। আমরা তো
তুই আমার সাথে তাই সত্যি তোরে দুই ভরি সোনা দিব, আর তুই না আমার লাল টুকরি বাবু দিলে তোরে বাবা কইব আমার।
তুই এর লেল্লা কি কর?
কইছি
তুই বুইয়া মানু, তুই বুইয়ার কাজ কর, আমি জুয়ান মানু, জুয়ান ভাও আমার। চল বাবা। আরে তাড়াতাড়ি না, নদীর জোয়ার গেলে আবার মাছ পাইম কই? রাখ রাখ, আস্তে আস্তে। আরে কি রে চাচা, এই তুই কার মুখ দেখে এত বাঁচতে পারিস? একটা মাছ উঠলো না।
আরে তোর বড় সাথীর মুখ দেখে মারেছিলাম।
কি কয় গো, তোমার মুখ কি ওকরে এমন ওই উজাত্রা মুখ? এই চাচি, এ আবার ভালা, সুন্দর করে ভালা।
রাখ রাখ।
কি বলছে? লরে লরে,
আরে থামো থামো থামো।
কাঁচা দিয়ে লো, কাঁচা দিয়ে লো,
ইয়া
কাঁচা দে, কাঁচা দে।
দাও দাও।
এই উঠো।
আ আ আ আ
ইয়া ইয়া।
আ আ আহ
তুই যে কমুলের গাঙ্গ মাছ ধরছ, আমার আমার লয় নাই, তুই কমুলের গাঙ্গ বুড় দিয়ে লয় আছে, তুই ডুব দে।
যদি কোনো তাকে ধরে দেওয়া যদি ধরে জানলি তোর মনের মধ্যে কোনো দুঃখ রাখিস না বোন, আমি তোর একটা বাচ্চা দিতে পারি না, তুই আমাদেরকে একটু দোয়া করিস।
এই
হ্যাঁ
এই তোর বড় বোন কষ্টকে।
কি
তুই বইরা মানে বাচ্চা দিবি কেটে, আমি জোর মনে হতে চেষ্টা করতাম।
আচ্ছা দিস বাবা দিস.
আমি ডুব দে।
হে হে হে, ওরে টানো টানো, আস্তে আস্তে আস্তে।
দা দা
জয় গোবিন্দ ঠাকুর মহানন্দে বল হরি বল গঙ্গা দেবী।
না,
ওইয়া
ধরো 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 ধরো।
ধরছি ধরছি, আইসো আইসো।
বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
এটা বাচ্চা গো মতো কান্দে।
হ
খারো আমি দেখালি খারো।
আরে দাও, এই মাছটা কাটতে হয়ে গেছে গা।
ইয়া
ওরে বাবা রে, ওরে বাবা, ও সাথী গো, সাথী গো, এটা কি এর ভিতরে কি গো? এটা কি এর ভিতরে কি?
ইয়া,
ওরে বাবা রে, ওরে বাবা রে, আরে কি লইছ তুই এটা? আরে এটা কি এর ভিতরে কি আছে না তুই কি লইছ?
আমার তো বাচ্চা নেই, তো বাচ্চা পাইছি।
বাচ্চা এইবার করে দিছে মিলাইছে।
বোন আমি কইছিলাম বলে ভগবানের স্মরণ করে সব দিব।
খোকা,
এই
খোকা,
আর কি হয়েছে? কি কি হয়েছে?
আমার খোকা,
আরে
আরে কি হয়েছে কইবা তো
দাদা এই সন্তান আমার, আমার দাদা,
তোমার? আরে জানলানি হুন বেড়া কি কয়, এই সন্তান তোলা বেড়ার কত কষ্ট করে তোর আমি সন্ধানটা দিছি না,
দাদা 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 আমি তোমার পায়ে ধরছি দাদা, তাও আমার সন্তানকে দিয়ে দাও।
তোরে না মা করবো। আরে রাখো রাখো রাখো, আর রাখ রাখো বাবা রাখো, আমি দেখি কি করা যায়। এই তুই যখন দুই ভরি সোনা দিতাম আর এই সাইজ আড়াই ভরি, পরের সন্তান দিয়ে আমরা কি করবো? যদি কিছু টাকা দেয় তাহলে ব্যানার আমরা দিয়ে দেবো, কেমন?
না,
আমি তোরা ডাবল সন্তান দিয়াম।
আমার তো বাচ্চা নেই, এই বাচ্চাটাই আমি রেখে দিব।
তুমি সত্যি কইছো সন্তান তোমার?
তুমি বিশ্বাস করো দাদা,
তাহলে ভগবানের কাছে দিব্যি করাবো।
আমি ভগবানের নামে আমি দিব্যি দিয়ে বলছি, এই সন্তান আমার অনন্য সন্তান।
আরে জানলানি ভগবানের কাছে দিব্যি করে বলছে সত্যি এলে সন্তান।
ও খালি বেচে ও খালি বেচে বেচে টিয়া মায়া।
আচ্ছা রাখ, আচ্ছা এই সন্তানটা আমরা এত কষ্ট করে যখন পাইছি দিতে পারি এক শর্তে।
সত্য
শর্ত হইলো আমার এই জানলানি আমার কাছে দুই ভরি সোনা চাইছে, আমার কাছে তো টাকা নাই, তাহলে তোমরা আমার টাকা দাও, সন্তান নিয়ে যাও।
দাদা, টাকা আমি কোথায় পাবো দাদা?
আহা, এটা কিন্তু কথা হইলো? এ টাকা যদি না পাও তাহলে নগরে নগরে ভিক্ষা করে যা পাইবা আমাদেরকে দিবা, আমরা বাচ্চা দিয়ে দিব। কেমন?
আমার সন্তানের জন্য আমাকে ভিক্ষে করতে হবে,
আরে হ,
আমি করব।
এত কষ্ট করছি, তুমি করবা না?
ও কি দাদা গো,
ভিক্ষা দেন, ভিক্ষা।
কিছু ভিক্ষে দিন মোরে,
ভিক্ষা দেন। আরে ভিক্ষা দেন।
ভিক্ষা যদি না দেন মোরে,
ওই দেন, ভিক্ষা দেন সবাই। আরে বাবু দেন, আর দেন বাবু দেন। ওই লাল্লা এই লো, এই যে আলো। ভিক্ষা দেন। রঙ্গা দিলে মানুষ কি ভিক্ষা দেয় না?
করে কিছু ভিক্ষে দিন মোরে। আমার সংসারকে ভেঙে খান খান করে দিয়েছে। গরিব বলে আমি তার বিচার পাই না। কার কাছে চাইবো আমি বিচার? পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এ জীবন আমি আর চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ভালোবাসা শুধু মেয়েদের সঙ্গে নয়, ভালোবাসা যে সন্তানের কাছে, পিতার কাছেও আছে। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনেই রইল, মনের আশা মনেই রইল, কেন জানি না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ না। জীবনে আসে কত ভালো মন্দ, জীবনে আসে কত দ্বিধার দ্বন্দ্ব, জীবনে আসে কত ভালো মন্দ, জীবনে আসে কত, এ জীবনে আসে কত, জীবনে আসে কত দুঃখ বেদনা, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বুকে দিতে গিয়ে সুখের ফাগুন, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা আগুন। কই সত্য তিলে তিলে, কই সত্য তিলে তিলে আর পারি না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
চলুন মহারাজ,
আবার মহলে এসো।
চলুন।
ইস, সন্ধ্যা প্রায় গনিয়ে এলো, এখনো আমার পুজোর আয়োজন হয়নি। এইদিকে ব্রাহ্মণীকেও দেখতে পাচ্ছি না। ব্রাহ্মণী গেল কোথায়? হ্যাঁ, আরে ও ব্রাহ্মণী,
বলি কি হয়েছে?
আরে কি হয়েছে মানে, সন্ধ্যা প্রায় গনিয়ে এলো।
আমি কি করব?
কি করবি মানে, আমার পুজোর আয়োজন করতে হবে না? সন্ধ্যার পুজো দিতে হবে আমাকে, তাড়াতাড়ি পুজোর আয়োজন করো। হ্যাঁ,
একদিকে গদিঘর ঝাড়ু দেওয়া, আরেকদিকে রান্না বাড়ার কাজ সারা, আরেকদিকে তোমার পুজোর আয়োজন করা। তুমি গেরুয়াকে তাড়িয়ে দিয়েছো কেন? একটা কাজের লোক রাখতে পারো না?
আরে তাড়িয়ে দিয়েছি, পরে হয়তো একটা ছেলে দেখে নেব।
আমি একা একা সব সামলাতে পারবো না।
আরে গিন্নি রাগ করো না, আজকের পুজোটা অন্তত পক্ষে আমাকে করতে দাও, একটু আয়োজন করে দাও।
শোনো শোনো ব্রাহ্মণ বাবা, আমি হলাম স্বামী হারা কি ব্রাহ্মণ গো, আরো হইলাম হারা কোলে তুমি আবার বিয়ে করেছিলে নাকি? এই মেয়েটি তোমাকে বাবা বলে ডাকছে কেন? সাত দিন ধরে আনা আরে
এই যে ব্রাহ্মণী, দেখো মেয়েটা কত কান্নাকাটি করছে।
আগে শোনো, তুমি কি আগে বিয়ে করেছিলে নাকি? এই মেয়েটি তোমাকে বাবা বলে ডাকছে কেন?
আরে দূর ছাই, শোনো ওইদিকে আসো। শোনো, আমরা তো বুড়ো বুড়ি হয়ে গেছি, আমরা তো আজও পর্যন্ত কোনো সন্তানাদির মুখ দেখতে পারিনি। তাছাড়া ওই মেয়েটি আমাকে বাবা বলে ডেকেছে আর তোমাকে মা বলে ডেকেছে। শোনো, আরে ডাকবে মানে, তাছাড়া শোনো, তোমার তো একা একটা কাজের মেয়েরও দরকার, তুমি একা সবকিছু করতে পারছো না।
আমাকে মা বলে ডাকবে? হ্যাঁ হ্যাঁ, না না পারছি না তো।
ওই মেয়েটিকে যদি তুমি রেখে দাও তাহলে একটা তোমার কাজের লোক হয়ে গেল। তাছাড়া আমরা বাবা মা ডাকতো শুনতে পাবো।
এ ভালো কথা ভালো কথা, তাহলে মেয়েটিকে তুমি আশ্রয় দাও।
হ্যাঁ,
তুমি জিজ্ঞেস করো মেয়েটির বাড়ি কোথায়।
এই যে মা, তোমার বাড়ি কোথায় গো মা?
রঞ্জিত রাজা দেশে বাড়ি, ও নামটি আমার সত্য পতি বাবা গো, দয়া করে একটু আশ্রয় দাও।
শোনো গিন্নি, ওই মেয়েটি মনে হয় অনেক বিপদগ্রস্ত, তাকে তুমি ঘরে নিয়ে যাও।
বাবা চলো মা, চলো।